বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি কিছু কথা বলবো। আমরা আসলে অনেককে অনেক সময় অনেক কষ্ট দিয়ে ফেলি না বুঝে, ভিডিওতে বিভিন্ন রকম মন্তব্য করি, এগুলো আসলে ঠিক না। কথার আঘাত ছুরির আঘাতের চেয়েও কষ্ট। ছুরির আঘাত অনেক সময় শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত শুকায় না। আমি কথাগুলো কেন বলছি? আসলে আমরা মানুষকে কষ্ট দিয়ে অনেক সময় কথা বলে ফেলি, এগুলো আসলে ঠিক না। এই যে আমাদের ভিডিওগুলো বন্ধুরা দেখছেন, যারা ভিডিওর সামনের অংশটুকু দেখছেন, কিন্তু ভিডিওর পেছনেও অনেক কিছু থাকে যা মানুষ জানে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন, কী অবস্থা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার বন্ধুদেরকে আজকে আমার ছাদ সংসারে নিয়ে এসেছি। ওয়েদারটা খুব খারাপ ছিল, তারপর সবসময় সময় পাই না। আমার বন্ধুরা অনেকেই আমার ছাদ সংসারের ভিডিও দেখতে চান, আমার বন্ধুরা পছন্দ করেন এই ভিডিওগুলো, যার জন্য একটু চলে আসা। তো এখানে ইলিশ মাছ নিয়ে এসেছি, আর কিছু সবজি আমার বাগান থেকে তোলা ছিল, এগুলো দিয়ে একটু চিংড়ি মাছের ঝোল করব আর ইলিশ মাছ ভাজা করব। আমি একটু শর্ট ভিডিওতে দিয়েছিলাম, অনেক বন্ধুরাই দেখেছেন। তো আমি ফুল ভিডিওটা আজকে করছি। এই ভিডিওর পিছনে একটা ঘটনা আছে। আমি রান্নার সব আয়োজন করছিলাম, এর মধ্যেই খুব ঝুম বৃষ্টি চলে আসলো। খুবই বৃষ্টি পড়ছিল, একদম ঝুম বৃষ্টি যাকে বলে। তো আমি দৌড়ে চলে এসেছি, আর কোনোভাবেই সম্ভব হয়নি এখানে রান্না করা। এসে নিচে আমি সেদিন খিচুড়ি রান্না করে খেয়েছি। তো আমার ছাদ সংসারে নতুন কিছু অতিথি আসবে, তার জন্য একটু আয়োজন চলছিল। এই যে আমি একটা সুন্দর করে ছোট্ট করে একটা ঘর করে নিয়েছি আমার অতিথিদের জন্য। আমি নিজেই ঘরটা রং করে নিলাম। তো আমি এই যে দেখেন আমার অতিথিরা চলে এসছে, আলহামদুলিল্লাহ। ওরা আমার স্টুডেন্ট, ওরা আমার খুব ভালোবাসে। আমি যখন যেটা চাই ওরা কালেকশন করে দেয়। এই যে এই বাচ্চাগুলোর নাম হচ্ছে টাইগার, সোনালি, টাইগার, অনেক রকমের আছে। তো আমার বাচ্চাগুলোর নাম হচ্ছে টাইগার। তো আমার অতিথিদের কথা হঠাৎ করে মনে আসলো যে রাতের বেলা আমি চলে গেলাম আবার ছাদে, ওনাদের পানি দেওয়া হয়নি। হুট করে মনে হয়েছে আমি পানিটা দিয়ে যাই, দিয়ে গেলাম। এই যে সকালবেলা আবার চলে এসেছি, ওনাদের বের করছি। খুবই শান্তশিষ্ট এই বাচ্চাগুলো, লক্ষ্মী, যেখানে খাবার দিই সেখানেই থাকে।
দেখেন সুন্দর।
হুম।
তো ওরা এখান থেকে নামতে সবাই ইজিভাবে নামতে পারছিল না, পড়ে যাচ্ছিল। কেউ উঠতে পারছিল না, কেউ নামতে পারছিল না, এরকম। হুট করে আমার মাথায় আসলো ওদের জন্য একটা ব্যবস্থা করা দরকার। তো আমি বাগানে তখন ঘুরছি ঘুরছি কি করা যায়। তো আমি ঘুরতে ঘুরতে মাথায় আসলো যে ওদের জন্য একটা সিঁড়ির ব্যবস্থা করি।
শেষ। হ্যাঁ।
যে আমি একটা পুরনো ইট নিয়ে এসেছি, দেখেন ইজিলি এখন নামতে পারছে ওরা। তো টাইলস করে দিলাম সিঁড়িটা একটু। তো আমার অতিথিদের এই সিঁড়ির টাইলসটা কেমন হলো, ওদের নামার ব্যবস্থাটা খুব সুন্দর হয়েছে, ওরা এখন ইজিলি নামতে পারছে, উঠতে পারছে। তো বন্ধুরা সব কিছুই শেয়ার করি, ভালো লাগে শেয়ার করতে। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন আমার অতিথিদের সিঁড়িটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।